হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন নারায়ণগঞ্জ কয়লাঘাট হাট দুই হাজার চব্বিশের গরু হাটে বসে গেছে। এখন আপনাদের কিছু কালেকশন দেখাবো। কয়লাঘাট হাটে আসছে এগুলা মাশাআল্লাহ। এইখানে একটা গির দেখতে পাচ্ছি আমরা। গিরটা মেবি ব্রাহ্মার কিছুটা পার্সেন্টেজ আছে এই গিরটার সাথে, বাচ্চা একটা গির। এখানেও একটা ক্রস আছে, দেশাল সাথে ক্রস। এখানে একটা অস্টল আছে, চমৎকার। এখানেও একটা মেনা সিং এর গরু দেখতে পাচ্ছি, মেনা না অ্যাকচুয়ালি গির। চমৎকার চমৎকার গরু আসছে কয়লাঘাট হাটে। চমৎকার একটা দেশাল মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে, চমৎকার কিছু কালেকশন মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু চমৎকার। কয়লাঘাট হাটে অনেক গরু আসছে। ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, খুবই চমৎকার এই গরুটা। বৃষ্টি আসতে পারে। এখানে চমৎকার একটা গরু আছে। ওরে আদর, ভিউটা দেখ, দেখ কেমন যাচ্ছে। শুধু না ফোন দিছে আর জিজ্ঞাসা যে আমার গরুটা চেক নাম্বার কত, আমি বললাম চারশো বাষট্টি। বলছিল এসএস যাবো, আমাকে এসএস গেলে ক আমরা শীতল খাই না আর কি হ্যাঁ মিল্কি আছে আর কি।
মিল্কে সুন্দর ওয়েদার।
এখানে একটা গাই গরু দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ একটা করে আছে যে একটা সারিগা মাশাআল্লাহ। এখানে চমৎকার একটা গরু আছে দেশাল, এটা কিছুটা উলবাড়ি আদর সেরকম না, এটা ঘুরে তো করবো লেঞ্জুরা তো খালি বাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক এগ্রেসিভ একটা গরু। আরে মা, হুম, গরু নিব, ওই যে কলতাস।
নিব না, বেশি করতেছে না।
কয়লাঘাট হাটের চমৎকার একটা গরু, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। মাইক আর ট্রাইপড গিলি হুন্ডারের লগে গেলে গা দেড় হাজার শেষ। নাকাটা দেখছিস গরুটা চমৎকার। চারশো বিশ এর বেশি হবে না।
তোরা
ওই টলার হইতাছে। হ্যাঁ হ্যাঁ।